আমরা বারবার আলোচনা করেছি আমাদের দেশের যারা পরিচালক, যারা দেশের রাষ্ট্র নেতা হিসেবে দায়িত্বভার সামলাচ্ছেন, যারা রাজ্যের প্রশাসনের মাথায় বসে রয়েছেন, তারা কিভাবে তাদের কথাবার্তা বলেন, তারা কিভাবে আচার আচরণ করেন, সেটা নিয়ে আমরা বারবার প্রশ্ন তুলেছি। আমরা দেখেছি কিভাবে এদেশের এখন যারা শাসক দল, তারা কিভাবে মানুষকে মানুষ থেকে বিচ্ছিন্ন করবার চেষ্টা করছেন, কিভাবে তারা এক শ্রেণীর মানুষকে আর এক শ্রেণীর মানুষের বিরুদ্ধে লেলিয়ে দেবার প্রয়াস করছেন, সেটা নিয়েও বারবার আলোচনা করেছি। আমরা দেখেছি এর আগে আমাদের রাজ্যে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, তারপর রবীন্দ্রনাথকে নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছে, রবীন্দ্রনাথ না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এবং একটু একটু করে পেরোতে পেরোতে এখন চলে এসেছে rammohan রায়। rammohan রায় নাকি ইংরেজদের দালাল ছিল, rammohan রায় নাকি ইংরেজদের হয়েই কাজ করেছেন, এবং তিনি যেভাবে ইংরেজি শিক্ষা, অন্যরকম বোধ চেতনায় মানুষকে উদ্বুদ্ধ করবার চেষ্টা করেছেন, সেটা নাকি ইংরেজদের সাহায্য করবার জন্যই। আমাদেরই দেশের অন্য এক প্রদেশের একজন রাজনীতিক ঠিক এভাবেই বললেন। তারপর যথারীতি সেটা নিয়ে তীব্র বাক বিতণ্ডা চলছে। আমরা বারবার করে বোঝবার চেষ্টা করছি, বারবার বোঝবার চেষ্টা করবো যে এই যে একের পর এক ঘটনাগুলো ঘটছে, এগুলোর মধ্যে কি একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, উদ্দেশ্য আছে? একেবারে আলটপকা বলে দিলাম, বিষয়টা কি এমনটা, নাকি সমস্ত কিছুর পিছনে একটা হিসেব নিকেশ কাজ করছে? আমরা এটা বোঝবার চেষ্টা করব। এখন যেভাবে rammohanকে আক্রমণ করা হলো, মাত্র কিছুদিন আগে আমরা শুনেছিলাম এ রাজ্যে বসে, রবীন্দ্রনাথের শহরে বসেই তো একজন নিদান দিয়েছিলেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটা এখানে গাওয়া যাবে না। এ রাজ্যে এখনো যেহেতু তাদের শাসন নেই, অর্থাৎ বিজেপির শাসন নেই, তাই গাওয়া যাচ্ছে, আগামী সময় গাওয়া যাবে না। আবার আসামে এই গানটা গাওয়ার জন্য কারোর বিরুদ্ধে দেশদ্রোহের অভিযোগ আনা হয়েছে। এখন rammohanও তাহলে দেশদ্রোহী, দেশের বিরুদ্ধে rammohanেরও অবস্থান। আসলে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে, যারা নতুনভাবে ভাবতে চেয়েছেন তাদের সকলকেই আক্রমণের মুখে পড়তে হচ্ছে। একটা কথা আমি বারবার করে বলি, আমার অনুষ্ঠানে এই কথাটা বারবার করে আমি বলেছি যে পেছন দিকে টেনে নিয়ে যাওয়ার, পিছন দিকে এগিয়ে যাওয়ার একটা প্রতিযোগিতা শুরু হয়েছে এবং সেই প্রতিযোগিতার লক্ষ্যেই এই একের পর এক যে বক্তব্যগুলো আসছে, সেই বক্তব্যগুলো আসলে সেদিকে টেনে নিয়ে যাওয়ার জন্য একটা প্রয়াস, একটা কৌশল, সেই কৌশলের দিকে মানুষকে এগিয়ে নিয়ে যেতে হবে। কি জানি এইভাবে পেছোতে পেছোতে কবে হয়তো এরকমও শুনতে হবে যে satidaha প্রথা নিবারণের যে প্রয়াস শুরু হয়েছিল rammohan রায়ের নেতৃত্বে, সেটাও ভীষণ রকম একটা ভুল চিন্তা ছিল। এভাবেই তো হয়, কেউ কেউ তো অন্ধকারে টেনে নিয়ে যাওয়ার চেষ্টাটা এভাবেই করেন, এভাবেই করে যান। আসুন, rammohanও কিভাবে একটু একটু করে দেশদ্রোহীর হিসেবে চিহ্নিত হবেন, তার প্রক্রিয়াটা কিভাবে শুরু হলো, আমরা সে বিষয়ে একটু আলোকপাত করি। জানি আমি আমার অনুষ্ঠানটা যখন ইউটিউবে দিই, তারপরে ইদানিং দেখছি একদল মানুষ অত্যন্ত কুমন্তব্য করছেন। করুন, আমার অন্তত এটা দেখে ভালো লাগে যে কেউ কেউ গাত্রদাহ অনুভব করছেন আমার কথা শুনে, আমার বক্তব্য শুনে। ভালো লাগে, কারণ সত্যি তো তাদের গাত্রদাহ উদ্রেক করবার জন্যই তো এই কথাগুলো বলা। হয়তো তারা খুব সংখ্যায়, তাদের বেশি জনের কাছে আমি পৌঁছতে পারছি না, কিন্তু আরো বেশি জনের কাছে পৌঁছতে চাই। তাদের গাত্রদাহের উদ্রেক হোক, ভীষণভাবে চাইছি। কারণ অন্ধকারের দিকে যারা টেনে নিয়ে যেতে চান, তাদের বোধ, তাদের শিক্ষা, সেটা নিয়ে আমাদের সন্দেহ যেমন থাকছে, তেমনি তাদের প্রতিরোধ করার দায়িত্বটা আমাদের। তাদের নতুন বোধে টেনে নিয়ে আসার চেষ্টাটাও আমাদের থাকবে। আমরা বারবার পুরনো চিন্তা ভাবনাগুলোকে ফিরিয়ে আনার যে প্রয়াস, তার বিরুদ্ধে, তার বিপ্রতীপে আমাদের অবস্থান রাখবো। আসলে বিষয়টি নিয়ে আলোচনা করি আজ, কিভাবে একের পর এক ঘটনার ক্রম সাজানো হচ্ছে। আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক ডক্টর মিরাতুন নাহার এবং আইনজীবী আনিসুর রহমান। আপনাদের দুজনকেই আজকের এই অনুষ্ঠানে আমি স্বাগত জানাচ্ছি। মিরাতুন দি, আমি জানি ইতিমধ্যেই আপনি এ বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন বিভিন্ন টিভি চ্যানেলে, এবং আপনি আমার অনুষ্ঠানে প্রায় নিয়মিত এই বিষয়গুলো বলছেন যে আসলে একটা প্রক্রিয়া শুরু হয়েছে মানুষকে বোধ শূন্য করবার। কোথাও মনে হয় না মিরাতুন দি যে এই যে একের পর এক ঘটনাগুলো ঘটছে, সেই বোধ শূন্য করবার একটা সুচারু কৌশল হিসেবে এটা একটার পর একটা সামনে নিয়ে আসা হচ্ছে? এবং ভেবে দেখুন, বিরসা মুন্ডার একটা জন্মবর্ষ উপলক্ষে একটা অনুষ্ঠান, সেখানে গিয়ে বিরসা মুন্ডার বিরুদ্ধে rammohanকে বলা হচ্ছে যে বিরসা মুন্ডারা যে শ্রেণীতে অবস্থান করতেন, rammohan রায়ের মতো মানুষজনরা নাকি তাদের চিরদিন বঞ্চনা করেছেন এবং ইংরেজদের সঙ্গে মিলে তাদের স্বার্থ ক্ষুণ্ণ করবার প্রয়াস করে গেছেন। অথচ বিরসা মুন্ডা rammohan রায় মারা যাবার অনেক অনেক পরে বিরসা মুন্ডার বিষয়টা এসেছে।
আমাদের দেশে যারা তর্ক এবং যুক্তিবুদ্ধির আশ্রয় নিয়ে বরাবর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত লড়াই করে গেছেন, খুব দুর্ভাগ্যের বিষয়, ঠিক তার উল্টো পথে এখন আমরা চলছি। এখন চলছে কুতর্ক এবং যুক্তি বুদ্ধিকে, বিচার বুদ্ধিকে বিসর্জন দিয়ে, তুমি যেটা বললে, পেছন দিকে এগিয়ে চলার প্রবণতা, সেটাই আজকে বেশি দেখছি ভর করছে। বিশেষ করে যারা ক্ষমতা নির্ভরতায় যাদের জীবনের সবটুকু আশ্রয়, তারা এই পথটা গ্রহণ করছেন। রামমোহন রায়, রাজা rammohan রায়, তার দুর্ভাগ্য যে তিনি এই দেশে জন্মেছিলেন, কেননা তার দুর্ভাগ্য কিন্তু আমাদের দেশ, এটা বলতেই হবে। কেননা rammohan রায়ের মতন মানুষ তখনও ছিল না, এখন তো নেই। আর নেই মানে যদি কোথাও তাদেরকে বিভ্রান্ত করা আর সাধারণ মানুষের মনে তার সম্পর্কে একেবারে নঙর্থক সৃষ্টি করে দেওয়া, ভেতরে দেওয়া তাদের মগজে, এটাই করছে। এইটুকু ভালো যে হঠাৎ rammohan রায়কে নিয়ে তারা পড়লেন কেন? rammohan রায়কে নিশ্চয়ই গুরুত্ব দিয়েছেন, গুরুত্ব না দিলে তো তাদের দৃষ্টিতেও পড়বার কথা নয়। এত উঁচু মাপের মানুষ তিনি, এতটাই উঁচুতে তার অবস্থান যে যারা তাকে ধরবার চেষ্টা করছেন, যারা তাকে কুতর্কের বিষয় বলে গণছেন, যাকে নিয়ে কুতর্ক করা যায়, তাদের দৃষ্টি সে তত দূরে বা তত উঁচুতে পৌঁছবার কথা নয়। খুব অতি উচ্চ দীর্ঘকায় মানুষ যদি আমার মতন খর্বকায় মানুষ তাকায়, তাকাতে গেলে অনেকটা ঘাড়, এতটা ঘাড় উঁচু করতে হয় যে ঘাড়টা ভেঙেই যাওয়ার মতো। তো rammohan রায় ঠিক সেই স্ট্যাচারের মানুষ, যারা আজকে তার সমালোচনা করছেন, তাকে অবহেলা বললে কম বলা হয়, তাকে চূড়ান্ত অপমান করছেন, তারা তার ধারে কাছে ঘেঁষবার তো দূরের কথা, তার দিকে দৃষ্টিপাত করার মতনও শারীরিক মানসিক কোনো যোগ্যতাই তাদের নেই। এটা ভূমিকা। যেসব বিষয়গুলো আমরা একটা ভারতীয় দর্শনেরই এইসব, এরা তো হিন্দুত্ববাদী টাদি সব এরা নিজেদেরকে বলে, আমি বলছি না, যারা রামমোহনের সমালোচনা করছেন, যে বিচার বুদ্ধির আশ্রয় তিনি নিয়েছিলেন, মূলত বিচার বুদ্ধি, আর কিছু নয়, বিচার বুদ্ধি, সে আশ্রয় এরকম বাঙালি সমাজে খুব কম আছে। সমগ্র বাঙালি সমাজে, সমগ্র ভারতীয় সমাজ ব্যবস্থায় বা দেশ ব্যবস্থায় সেই বিচার বুদ্ধি এদের নেই। বিচার বুদ্ধিকে বুঝবার মতন কোন রকম সামর্থ্য এদের নেই, সেটা তার মধ্যে প্রখর ছিল।
তারপরে যেটা অন্যায় তিনি করেছেন, যে যার জন্য আজকে তাকে কাঠগড়ায় দাঁড় করানো, সেটা হচ্ছে তিনি ইসলাম ধর্মের অনেকগুলো দিক, সদর্থক দিককে খুব প্রশংসা করেছিলেন। তার একটি গ্রন্থ আছে, সেই গ্রন্থের মধ্যে প্রশংসা সূচক বহু কথা তিনি লিখে গেছেন। এটা তার অন্যায়। তারপরের অন্যায় হলো হিন্দু শাস্ত্রকে তিনি বিচার করেছিলেন, রীতিমতো শাস্ত্র ধরে ধরে বিচার করেছিলেন, প্রবল অন্যায়। খ্রিস্টান শাস্ত্র ধরে ধরে বিচার করেছিলেন, প্রবল অন্যায়। প্রথমটার দিকে তার সদর্থক ভাবনা চিন্তা, প্রথমটার প্রতি তার মনোভাবটা অনেকটাই সমর্থক, অনেকটাই সমর্থক ভাবনা। আর পরের দুটো, সেই দুটোতে তিনি সমালোচনা করেছেন, প্রবল প্রখর সমালোচনা। সেটাকে আজকের এই অবস্থান পেতে পাওয়ার জন্যে অসুবিধা হচ্ছে শুনতে, শোনা যাচ্ছে?
এক যুগ না না, অসুবিধা নেই। আমি বলছি একদম, আমি বলছি যুক্তি দিয়ে তিনি সমালোচনা করেছিলেন, কিন্তু যুক্তিহীন ভাবে নয়, একেবারে যুক্তি পারিপাট্য।
হ্যাঁ, না, কিন্তু কিন্তু তার মনে হয়েছিল যেটা বলা দরকার তিনি সেটা বলতে চেয়েছেন, যেটুকু গ্রহণ করেছেন করেছেন, যেটুকু বর্জন করেন।
হ্যাঁ, একদম
আমি এই দিকগুলো বলছি এই জন্যে, এই দিকগুলোর জন্যেই আজকে rammohan তার প্রতি এদের নজর পড়েছে, নতুবা রামমোহনের মতো মানুষের প্রতি নজর পড়ার কথা নয়। কিন্তু যেটা তিনি করেছিলেন সেটাও এরা সেটাকেও আজকে সমালোচনার শিকার বা হাতিয়ার বানাচ্ছে। ইউরোপীয় বিজ্ঞান ও দর্শন চর্চা, ইউরোপীয় বিজ্ঞান ও দর্শন চর্চার মর্যাদা তিনি, আমাদের গর্ব যে ভারতীয় হিসাবে তিনি দিতে পেরেছিলেন।
একদম
ইউরোপীয়রা তখন আমাদের শাসক এবং ব্রিটিশ শাসক টাসক এসব তিনি গুরুত্ব দেননি, না দিয়ে তিনি তাদের বিজ্ঞান চর্চা দর্শন চর্চার মর্যাদা দিয়েছিলেন, কিছুমাত্র অপরাধ করেননি। কিন্তু সেটা আজকের মূর্খতা সর্বস্ব, অজ্ঞতা সর্বস্ব যে সমস্ত নেতা নেত্রীরা আজকে সমালোচনা করছেন তাদের কাছে সেটা বিরাট অপরাধ।
রাজনীতিক, হ্যাঁ,
আর হচ্ছে তিনি যেটা করেছিলেন, কয়েকটা দিক এদের পক্ষে এরা কেন বিরোধিতা করছে, কোন বিষয়গুলোকে এরা ধরে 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 কচুকাটা করার চেষ্টা করছে, সেটা হচ্ছে অর্থহীন ধর্মবন্ধন থেকে তিনি দেশবাসীকে মুক্ত করতে চেয়েছিলেন। অর্থহীন ধর্মবন্ধন, ধর্ম থেকে নয়, ধর্মবন্ধন, যেন মানুষের জীবনে ধর্মবন্ধনটা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে না যায় এবং অর্থহীন সেই ধর্মবন্ধন থেকে তিনি মুক্ত করতে চেয়েছিলেন দেশবাসীকে। আর যে তিনের সমন্বয় তিনি নিজের জীবনে করেছিলেন সেটাও এদের কাছে আক্রমণের শিকার হওয়ার জন্য সেটাও তারা সেগুলোকে গ্রহণ করেছে। প্রখর যুক্তিবাদী ছিলেন, সহজ ঈশ্বর অনুরাগী ছিলেন। ঈশ্বর অনুরাগী হয় যারা, তারা খুব সহজভাবে, সাধারণ মানুষের মধ্যে দেখবে কি ঈশ্বর বিশ্বাস কত সহজ, সেই সহজ ঈশ্বর অনুরাগটা তার মধ্যে ছিল। এবং মানুষের কল্যাণ, এই দিকগুলো কেউ জানে না বা বলেও না। rammohan মানুষের অসহায় সাধারণ মানুষের কল্যাণ কামনায় বহু কাজ করেছিলেন। এই তিনের সমন্বয় তিনি করেছিলেন, যেটা এদের মধ্যে তিলমাত্র নেই যারা সমালোচনা করছে, যার ফলে তিনি আক্রমণের শিকার হয়েছেন যে এই মানুষটিকে তো নামাতে হবে, এই মানুষটি আমাদের কাছে গোলমেলে লাগছে। আমি শেষ কথা বলবো যেটা এর সম্পর্কে, সেটা হচ্ছে ওর স্বরূপ যেটা আসল, সেটা হচ্ছে আসলে মানুষটাকে যেভাবে দেখা হচ্ছে সবটাই ভুল দেখা। তাকে বুঝবার মতন মানুষ নেই। তিনি হচ্ছেন সত্য জিজ্ঞাসু, সত্যকে অনুসন্ধান করে বেরিয়েছেন এবং সেই জিজ্ঞাসা তাড়িত হয়ে সারা জীবনকে তিনি তৈরি করেছেন, নিজের জীবনকে কারোর দ্বারা কারোর অনুসরণ করেননি। এই মানুষটা অনেকে তাকে মনে করে যে উনি নতুন, যার জন্য এরা বেশি শিকার, একে হাতিয়ার করছে, এদের নিজেদের অজ্ঞতা প্রকাশ করার হাতিয়ার। সেটা হলো তিনি বিশেষ ধর্মমতের প্রবর্তক।
একদম।
তিনি, আমি যা পড়াশোনা rammohan সম্পর্কে করেছি, তিনি নিজেকে মনে করতেন না, তিনি নিজে কোনো নতুন ধর্মমতের প্রবর্তক এইভাবে কখনো ক্লেমও করেননি, দাবিও করেননি এবং নিজে তিনি তা মনে করতেন না। আমার মনে হয় আসল সত্য তাকে ধার্মিক পুরুষ বা মানুষ না ভেবে পাণ্ডিত্য ও প্রতিভাদীপ্ত মানুষ এবং প্রতিভাদীপ্ত পাণ্ডিত্যদীপ্ত সমাজ সংস্কারক, এখানটায় গোলমাল। এরা সমাজটাকে অন্ধকারে ভরাতে চাইছে, আর ইনি সংস্কারের আলোয় সমাজটাকে পুরো মাত্রায় আলোকিত করতে চেয়েছিলেন নিজের পাণ্ডিত্য এবং প্রতিভা বলে। সেটা বুঝবার মতন ক্ষমতা এদের নেই আমার মনে হয়। শেষ কথা বলে এটুকু বলে শেষ করি। এইসব কারণগুলোর জন্যই এরা আজকে rammohanকে টার্গেট করেছে। rammohanের মতন ভারতীয় বাঙালি সত্তাকে নস্যাৎ না করলে এদের চলবে না। কিন্তু সব থেকে বেশি যেটা এদের মাথার মধ্যে ঢুকেছে, আমি যেগুলো বিশ্লেষণ করলাম এগুলো এত সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে rammohanকে এক ধরনের কি বলবো খণ্ডন করা না বলে হত্যা করার মতন আয়োজন করা, আমি বললাম বলে মার্জনা করবেন আমাকে সকলে, আমার তো তাই মনে হচ্ছে এরকম একটি সত্তা আমাদের গৌরব, পরম গৌরবের বিষয়, ভারতবর্ষের মতো দেশে এরকম পুরুষ জন্মেছেন আমার বিশ্বাস হয় না। আমি একেবারে অটল বিশ্বাসী। সেই মানুষটিকে কেন হঠাৎ এরা এই আজকের দিনে নেতা নেত্রী, এরা একটা বিশেষ অঞ্চলের বিশেষ করে একজন বেশ পদস্থ, তিনি কেন হঠাৎ তার কথা বলতে গেলেন, সেটাকে একটু মোটা দাগে যদি আমি বলি, সেটা বলেই শেষ করব। সেটা হচ্ছে পৌত্তলিকতা বিরোধিতা করেছিলেন rammohan, এবং সেখানে কোনো আপোষ তিনি করেননি এই বিরোধিতা। তার পৌত্তলিকতা বিরোধিতা ছিল প্রখর, আর এই পৌত্তলিকতা বিরোধিতাটাই এরা আর কিছু না বুঝে তাকে শুধু ওইটুকুনিকে নিয়ে আক্রমণের শিকার করেছেন। কিন্তু এত অজ্ঞ, এত অজ্ঞতা যে বুঝতে পারছে না নিজেদের পরম মূল্যবান সম্পদ, মানব সম্পদ, সেই সম্পদকে অস্বীকার করা, তাকে খণ্ডন করা, তাকে অবমাননা করা মানে তো নিজেদের সত্তাকেই ভুলুণ্ঠিত করা, ভারতীয় সত্তারই অমর্যাদা করা, ভারতীয় কুলে গৌরব তিনি, সেটা বুঝবার মতন ক্ষমতা এদের নেই। অজ্ঞতা সম্পূর্ণভাবে গ্রাস করেছে। আমার এই অজ্ঞতার জন্য লজ্জা বোধ করছি আমি, এদের এই অজ্ঞতার জন্য দুঃখ প্রকাশ করছি, সেটাও বললেও কম বলা হয়। লজ্জা হচ্ছে এবং ভাবছি যে আমরা কতটা অন্ধকারের তলায় ডুবে যাচ্ছি, আর এরা সেই অন্ধকারকেই প্রশ্রয় দিচ্ছে, অন্ধকারকেই আলো সরিয়ে প্রবল করে তুলতে চাইছে।
একদম
নয়তো rammohan-এর বিরোধিতা করার তাৎপর্য কি সেটা এরা এদের বোঝার মতন জ্ঞান বুদ্ধি, বিচার বুদ্ধি নেই। সেখানটাই আমাদের দুঃখ, দুঃখ বা বলতে পারা যায় আক্ষেপ, আক্ষেপ বললে সব থেকে ভালো হয়।
একদম একদম। আমরা একটা খুব বিপজ্জনক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি বা বিপজ্জনক সময়ের দিকে ক্রমশই চলে যাচ্ছি, সেটা বেশ বোঝা যায়। আপনি বলছেন অন্ধকারকে ত্বরান্বিত করবার কাজই এনারা করে যাচ্ছেন। এই অন্ধকারকে ত্বরান্বিত করবার জন্যই এই ধরনের আক্রমণগুলো বারবার শানানো হচ্ছে। আমি আনিসুর রহমানের কাছে আসবো। আনিসুর বাবু, আপনার মনে আছে নিশ্চয়ই আপনি আমার অনুষ্ঠানে এসে বারবার এদেশের এখন যারা শাসক দল তাদের যারা মতাদর্শ যোগানদার, যারা মতাদর্শ যোগান দেয় তাদের সম্পর্কে বলেন, কোথাও কি মনে হয় যে এর পিছনে একটা অঙ্ক আছে, পিছন থেকে নিয়ে যাওয়া, একেবারে সনাতনী হিন্দু, এই শব্দটা খুব আসছে ইদানিং, সনাতনী হিন্দুত্ব, কোথাও মনে হয় না যে rammohan রায় কিংবা রবীন্দ্রনাথ ঠাকুর এনারা আসলে সেই যে প্রশ্ন, যেটা মিরাতুনদি বললেন, প্রশ্ন করা, যুক্তি দিয়ে সমস্ত কিছুকে মূল্যায়ন করা, সেইটার কাছে সবচেয়ে বড় বাধা এনারা, তার জন্য এদের উপরই আক্রমণটা আসছে একের পর এক, খুব চিন্তাহীনভাবে, নাকি আসলে এর পিছনে একটা ভাবনা আছে, একেবারে নির্দিষ্ট ভাবনা, একের পর এক আক্রমণগুলো হঠাৎ করে কেউ বলে দিল এসে, বিষয়টা কি এরকম নাকি এর পিছনে একটা অঙ্ক কাজ করছে?
বিজেপির একজন মন্ত্রী এই rammohan সম্পর্কে বলছেন,
একদম উচ্চ মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষা দপ্তর
কিন্তু সেই মন্ত্রীটাকে, তিনি উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী, সে অশিক্ষিত মন্ত্রী নন, অশিক্ষিত কোনো ব্যক্তি নন, উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার মধ্যপ্রদেশে ইন্দোর সিং পারমার, তিনি কথা বলছেন। যদিও তিনি পরবর্তীকালে ক্ষমা চেয়েছেন, প্রায়শ্চিত্ত করেছেন বা করছেন বলে দাবি করেছেন, এবং এও বলেছেন স্লিপ অফ টাং। আসলে স্লিপ অফ টাং কোনটা মানুষ বোঝে। তিনি অনেক কথা বলেছেন রাজা rammohan সম্পর্কে, এবং তিনি সেখানে রাজা rammohan সম্পর্কে এও বলেছেন যে আসলে তিনি সমাজ সংস্কারক নন, ইংরেজরা তাকে অযাচিতভাবে অন্যায়ভাবে তাকে সমাজ সংস্কারক বানিয়েছেন এবং তিনি ছিলেন ইংরেজদের দালাল, আরো অনেক কথা। ফলে এটা স্লিপ অফ টাং একটা শব্দ বা একটা বাক্য তাও নয়, এটা বেশ অনেক কথাই রাজা rammohan রায় সম্পর্কে বলেছে। শুধু কি রাজা rammohan রায়, রবীন্দ্রনাথ, এমনকি বিদ্যাসাগর, 2019 সালে লোকসভা ইলেকশনের আগে কলেজ স্ট্রিটে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার ঘটনা আমরা জানি। তারপরে রবীন্দ্রনাথ সম্পর্কে কয়েকদিন আগে বিজেপির একজন নেতা অত্যন্ত কটূক্তি করেছেন। এবং আপনি যেটা বললেন যে হিমন্ত বিশ্ব শর্মার সরকার আসামে রবীন্দ্রনাথের অমর সৃষ্টি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা কয়েক কলি গাওয়ার জন্য বিরোধী দলের একজন নেতার বিরুদ্ধে দেশদ্রোহী আইনে তার বিরুদ্ধে মামলা করার চেষ্টা হয়েছে। উত্তরপ্রদেশে রবীন্দ্রনাথের যে বিভিন্ন সৃষ্টি পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত ছিল, সেগুলোকে সব বাতিল করে দেওয়া হয়েছে।
বাদ দিয়ে দেওয়া হচ্ছে।
এরাই তো আমাদের জাতির জনক বলে যাদেরকে আমরা জানি বা মানি, সে মহাত্মা গান্ধীকে এরাই তো খুন করেছে। ভগৎ সিং এর বিরুদ্ধে যা নয় তাই কটূক্তি করেছে। এরা জন্ম হয়েছিল, আসলে আপনি বললেন যে মতাদর্শ যোগায় নয়, আসলে rss এর একটা শাখা সংগঠন হচ্ছে bjp, রাজনৈতিক শাখা ভারতীয় জনতা পার্টি। এবং সুনির্দিষ্ট প্রমাণ আছে, 1997 সালে পরম বৈভব বলে rss এর নিজস্ব সুরুচি প্রকাশন থেকে পরম বৈভব নামে যে বইটা বেরিয়েছিল, তাতে সুস্পষ্টভাবে যে rss এর শাখা বা সহযোগী সংগঠন হিসাবে যে তালিকা দেওয়া হয়েছিল, তাতে তৃতীয় নম্বরে ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ তাদের একটা শাখা সংগঠন, রাজনৈতিক শাখা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, আলাদা কিছু নয়। সেই rss আপনারা জানেন যে 1925 সালে জন্ম লাভ করেছিল, 1947 অর্থাৎ স্বাধীনতা পাওয়া পর্যন্ত 22 বছর তারা কখনো তাদের কোনো মাপের কোনো নেতা তারা কিন্তু স্বাধীনতার জন্য আন্দোলন করেননি, কোন রকম ভাবে আজকের মানে স্বাধীনতার জন্য আত্মত্যাগ তাদের কারণ নেই।